quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঘটে যাওয়া সহিংসতায় ছাত্র হত্যার বিচার, গণগ্রেফতার বন্ধ ও চলমান অচল অবস্থা নিরসনে বিক্ষোভ করেছে ভিকারুননিসা নুন স্কুলের শিক্ষার্থীরা। সকালে তাদের বিদ্যালয়ের সামনে বিভিন্ন ধরনের গ্রাফিতি এঁকে ও স্লোগান দিয়ে এই দাবি জানান তারা। শিক্ষার্থীদের আন্দোলনে যোগ দেন অভিভাবকরাও।
শনিবার সকাল 11টা রাজধানীর ভিকারুননিসা নুন স্কুলের সামনে জড়ো হয়েছেন অনেক শিক্ষার্থী। গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করে আর রাস্তার জলকাদার মধ্যেই এঁকেছেন নানান গ্রাফিতি, বিভিন্ন স্লোগানও লিখেছেন তারা। এ সময় তাদের নানান স্লোগানে মুখরিত হয় চারপাশ। নানান বয়সের ও শ্রেণীর শিক্ষার্থীরা অংশ নিয়েছেন এতে। তারা বলছেন, তাদের ভাই হত্যার বিচার করতে হবে, আর এই অবস্থা কাটিয়ে লেখাপড়ার পরিবেশ তৈরি করতে হবে।
কি মনে করেছে ওরা মুছে দিয়ে দমায় রাখতে পারবে? এর আগেও আমাদের এখানে আমরা লিখে গিয়েছিলাম, নেক্সট দিন এসে দেখি পুরাটা কালো করে রং করে দিয়ে মুছে ফেলছে।
আমরা হত্যার বিচার চাই।
আমাদের 9 দফা দাবি তারা মানেনি, উল্টা এটাকে তারা আরো ক্ষতি করেছে, তারা নিজেদের ক্ষতি নিজেরা ডেকে এনেছে।
একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ তৈরি করা হোক বাচ্চাদেরকে, যাতে আমরা আমাদের ভালো করে আমরা আমাদের প্রিপারেশনে এইচএসসিটা দিতে পারি। এবং
অভিভাবকরাও অংশ নেন এই কর্মসূচিতে।
আমার বাচ্চাকে সেভে রাখার জন্য বা বাচ্চার পাশে থাকার জন্য, বাচ্চার জন্য এখানে আসা আমার।
আমাদের দেশটা যারা চালাবে তাদের চাহিদা এবং তাদের চাহিদাটা কি যুক্তিযুক্ত কিনা সেটা বিচার করে আমাদের দেশটাকে আমাদেরকে গড়তে হবে।
বাচ্চাদের জন্য আজকে আমরা বাইরে, কারণ তারা নিরাপদ না।
আমার বলার কোনো ভাষা নাই। দেশে কোনো মনে হয় আমাদের বাংলাদেশে কোনো লোক নাই।
এক পর্যায়ে আশেপাশের বিভিন্ন সড়কে মিছিল করেন শিক্ষার্থী ও অভিভাবকরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।